আমি যেহেতু গার্ডেনিং খুব পছন্দ করি, তাই আমি চলে গেছিলাম গ্যালিফ স্ট্রিটে পেট মার্কেটে। এটা হচ্ছে আরজিকরের খুবই কাছে, আমার বাড়ি থেকে মাত্র 15 মিনিটের রাস্তা। তো আমি চলে গেছিলাম, ওখানে গিয়ে কিছু ডগির বাচ্চাকে কোলে তুলে নিয়ে ছবি তুলছিলাম। আর এখানে প্রচুর ফুল, আমি মেনলি ফুল গাছে আনতেই গেছিলাম, ফুল গাছের চারা। এই যে এগুলো 250 টাকা করে দাম, টব সমেত। নানা রকমের টবে ফুল আছে। এগুলো 9টার সময় ফোটে বলে আমরা গ্রামে এগুলোর নাম বলতাম নটামণি। এছাড়াও এগুলো অন্য নামও আছে, আমি ঠিক জানি না সেটার নাম। আর এখানে প্রচুর মাছ আছে। এই যে কালারফুল মাছগুলো অ্যাকোরিয়ামে রাখার জন্য, এক একটা মাছের দাম হচ্ছে 80 টাকা থেকে 100 টাকার মধ্যে, এবং যার যেরকম দরকার সে সেরকম নিতে পারে। এবং অন্য অন্য বড় মাছগুলোর দাম আরেকটু বেশি। তো এই যে কালারফুল মাছগুলোর দাম ওই রকম। এগুলো দেখতে খুবই সুন্দর। তো টব অ্যাকোরিয়াম সমেতও নিতে পারেন। এই যে ব্ল্যাক কালারের মাছগুলো আরেকটু কম দাম। তো আপনি এগুলো টব সমেত নিতে পারেন, মানে অ্যাকোরিয়াম সমেত, এবং লুজও নিতে পারেন। আর এই যে এইগুলোর দাম হচ্ছে 12,000 15,000-এর মতো এই ডগিগুলোর দাম। এই ডগিগুলোও ওখানে বিক্রি হয়। এবং এই যে ছোট্ট ডগিটার দাম আরেকটু কম। এগুলো ভ্যারাইটিস ডগি এখানে পাওয়া যায়, আপনি ওখানে গিয়ে দেখতে পারবেন প্রচুর রকমের ডগি এখানে পাওয়া যায়, মানে সব ডগি এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই ডগিটার দাম আরেকটু বেশি, 20-25 হাজার টাকার মধ্যেও ডগি এখানে পাওয়া যায় এবং কম দামে ডগিও এখানে আছে। আমি ডগি আনতে যাইনি, জাস্ট দেখেছি শুধু। আর এই যে দেখুন কীরকম ভিড়, প্রচুর ভিড় এখানে। এখানে সারি সারিভাবে প্রচুর ডগি রাখা থাকে। খুবই সুন্দর এই ডগিটা, দারুণ দেখতে। এটার দাম একটু বেশি। আপনাকে কোলে তুলে নিতে দেবে, দেখতে দেবে ভালো করে এবং ছবিও তুলতে দেবে, এদের কোনো প্রবলেম নেই। আমি ওখানে মেনলি গাছ আনতে গেছিলাম, কিছু গাছের চারা আনতে গেছিলাম। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ডগি, খুব সুন্দর, খুব দুষ্টুমিও করছিল ডগি বাচ্চাগুলো এখানে, কারণ ছোটো খাঁচায় ওদের রাখা হয়েছিল, ওই জন্য ওদের মোটেও ভালো লাগছিল না, বেরিয়ে ওরা মজা পাচ্ছিল। এই যে সুন্দর দেখুন কালারটা দেখুন, ঠিক বাঘের বাচ্চার মতো দেখতে লাগছে। এগুলোর দাম অনেক বেশি, মানে 25-30 হাজারের মতো হবে। আর এই যে এই এক রকমের, এগুলো সবটার নাম আমি জানি না, ওরা বলে দিচ্ছে এবং দামও বলে দিচ্ছে। আমার সব নাম এবং দাম ঠিক লিখে রাখিনি আমি, তাই ভিডিওটা আমার নর্মালভাবেই করতে হলো বা বলতে হলো। আমি সব কিছুর নাম আর দাম বলতে এখন মনে করতে পারছি না। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ডগি ওখানে আছে।
এরপরে আমি ওখানে প্রচুর ফুল দেখাবো। ডগিগুলো দেখানো হয়ে গেলে ওখানে প্রচুর সুন্দর সুন্দর ফুলের বাগান আছে এবং ছোট ছোট ফুলের চারাও ওখানে বিক্রি হয়। এই যে এনারা সব এখানে কিনতে এসেছে, ডগির বাচ্চা কিনতে এসেছে। এখানে বেড়াল, খরগোশ, মুরগি, হাঁস সবেরই বাচ্চা এখানে বিক্রি হয়। এই যে দেখুন ডগির বাচ্চা কি সুন্দর। এই যে এবার এলাম আমি ফুলের দিকে। এই যে জবা ফুলগুলো, এইগুলোর দাম হচ্ছে 250 টাকা করে এক একটা চারার দাম। প্রত্যেকটা চারা দাম হচ্ছে 250 টাকা করে। অনেকটা বড় সাইজের জবা এগুলো। আমি এগুলোই আনতে গেছিলাম ওখানে। এখানে হলুদ জবা আছে, লাল জবা আছে, এবার গোলাপও আছে এর মাঝে আবার। এগুলো হচ্ছে সব ফল এবং সবজি। এই যে এগুলো হচ্ছে নানা রকম ফুল এবং ফলের গাছ। এই যেগুলো হচ্ছে টব, পাখি এবং অ্যাকোয়ারিয়ামে নানা রকম জিনিসপত্র এবং গাছ, ফুল এই সমস্ত জন্য লাগানোর জন্য যা যা দরকার সব কিছু এখানে পাওয়া যায়। এবং পাখিরও মার্কেট এটা, এখানে সব ধরনের পাখিও পাওয়া যায়। লাভবার্ডের দাম হচ্ছে 1500 থেকে 2000 টাকা করে। এই যে খরগোশ, এই যে গিনিপিগ, খরগোশ সব এখানে রাখা আছে, এগুলো বিক্রি হয় এখানে। এবং এখানে মুরগিও বিক্রি হয়, মুরগির বাচ্চা। এই যে খরগোশ, এই যে দেখুন কি সুন্দর সুন্দর খরগোশ এখানে বিক্রি হয়। আমার ভিডিওটা এতটাই বড় হয়ে যাচ্ছে যার জন্য এগুলো সব দেখাতে হচ্ছে এবং আমি স্পিডে দেখাচ্ছি। এই যে এগুলো পায়রা, নানা রকম সাইজের পায়রা আছে, ছোট পায়রা, বড় পায়রা, সব রকম পায়রাই এখানে বিক্রি হয়। পায়রাগুলোর দাম আছে মোটামুটি 10-12 হাজার টাকা অবধি পায়রার দাম এখানে পাওয়া যায়, কম দামিও আছে। খুব বড় বলে আমি একটু স্পিডে দেখাচ্ছি। এই যে এগুলো লাভ বার্ড, এগুলোর দাম হচ্ছে 1500। এই যে হাঁস দেখুন কত রকমের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা ওখানে বিক্রি হয়। এই যে রাজহাঁস, এগুলো অনেকে নিয়ে গিয়ে বাড়িতে পোষে এবং অনেকে খাবার জন্য নিয়ে যায়। এই যে দেখুন মুরগির বাচ্চা, এই যে বড় মুরগি দেখুন কি সুন্দর। এখানে এই যে এইগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য বিক্রি হয়। এগুলো নানা রকম ফুল, সব রকম ফুলই এখানে ফুল গাছ বিক্রি হয়। আপনারা প্রয়োজন পড়লে যেতে পারেন। গাছের চারা, অ্যাকোয়ারিয়ামের সমস্ত সামগ্রী, গাছের মাটি, গাছের চারা লাগানোর জন্য টব এবং সমস্ত কিছু সার। এই যে দেখুন কি সুন্দর মাছগুলো কালার, এগুলো সবই পাওয়া যায়। অ্যাকোয়ারিয়ামও পাওয়া যায়। অ্যাকোয়ারিয়ামের ভেতরে রাখার জন্য সমস্ত রকম সরঞ্জাম এখানে পাওয়া যায়। আপনার যা যা দরকার সবটাই আপনি এখানে পেয়ে যাবেন। ঘর সাজানোর জিনিসপত্র কোনো কিছুরই অভাব নেই। ফুল, গাছ, এবং পশু পাখি গাছপালা সব কিছু। এই যে ছোট ছোট মাছের চারা, পুকুরে ফেলার জন্য চারাও এখানে পাওয়া যায়। দেখুন কি সুন্দর মার্কেটটা, খুবই সুন্দর। আমি সবটাই ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। এই যে এইগুলো ছোট ছোট মাছ, এগুলো অ্যাকোরিয়ামে ফেলা যায় এবং পুকুরে ফেলার জন্য নিয়ে যায়। এই যে এইগুলো হচ্ছে গাছ লাগানোর জন্য মাটি এবং স্টোন। এই যে গাছের মাটিও এখানে পাওয়া যায়, সার পাওয়া যায়। আমি কিছুটা সারও নিয়ে এসেছি। এই যে বেলি ফুল, দেখুন কি সুন্দর সুন্দর নানা রং বেরঙের ফুলের বাহার এখানে আছে। কোনো ফুলেরই অভাব নেই এখানে। দেখুন কি সুন্দর ফুল, এখানে সব কিছুই খুবই সস্তায় কম দামে পাওয়া যায়। দেখুন মাত্র 250 টাকা করে ফুল টব সমেত পাওয়া যাবে এখানে। আর 200-250 টাকা করে মাছের, এই যে সাপের মতো দেখতে মাছটাও, এটা পুরো দেখতে সাপের মতো, কিন্তু এটা একটা মাছ। এটা অ্যাকোরিয়ামে রাখার জন্য সবাই নিয়ে যায়। দেখুন কি সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল গাছ, এখানে সব ধরনের ফুল গাছই বিক্রি হয়। অনেক বড় মেলাটা, এটা অনেক বড় মেলা ঠিক নয়, এটা মেলাও বলতে পারেন, আবার বলতে পারেন হাট। দেখুন কি সুন্দর রং বেরঙের ফুলের বাহার, হলুদ, গোলাপি, লাল। এই যে কাগজ ফুলের গাছ, জানি না এখানে কি বলে, আমি তো কাগজ ফুলই বলি এগুলোকে। টগর, বেলি, গন্ধরাজ, কোনো কিছু ফুলই বাদ নেই। দেখুন কি সুন্দর সুন্দর, এই যে কত বড় জবা, দেখুন বিশাল বড়, সত্যি সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। এত সুন্দর ফুল দেখে কেউ পারবে না না নিয়ে আসতে, না নিয়ে এসে থাকতেই পারবে না। এখানে স্টোন পাওয়া যায় যেগুলো অ্যাকোরিয়ামে দেওয়া হয় এবং গাছের টবেও দেওয়া হয়। লাকি ব্যাম্বু ট্রিতে বয়মে জলের মধ্যে যদি রাখা হয়, তারপরে স্টোন, কালারিং স্টোনগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই যে দেখুন কত রকমের ফুল, অনেক ফুলের নামই আমি জানি না, এত সুন্দর ফুল, এত রকমের ফুল। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর ফুল। গ্যালিফ স্ট্রিটে পেট মার্কেটে গিয়ে আমার সত্যি মনটা ভরে গেল, খুবই সুন্দর। এখানে ডাবও খেয়ে নিলাম একটা, মাঝে গলা শুকিয়ে গেছিলো। এই যে দেখুন কত সুন্দর জবা ফুল, পুরো লাল টকটকে। আর টব সমেতই দেয় ওরা, এবং টব ছাড়াও অনেক সময় দেয়। আমি বেশ কিছু ফুল গাছ বাড়িতে নিয়ে এসেছি এবং এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছে এখানে।